নানা জল্পনা কল্পনা আর ভারতের বাধা উপেক্ষা করে অবশেষে লালমনিরহাট বিমান ঘাঁটি চালু করতে যাচ্ছে সরকার। ডক্টর ইউনূস দায়িত্ব নেয়ার পরপরই এই ঘাঁটি চালুর উদ্যোগের খবরে রীতিমতো নাভিশ্বাস উঠেছে দিল্লির। ভারতে প্রায় সব মিডিয়াতে আলোচনা আর সমালোচনার ঝড় ওঠে। বারবার হুমকি দেওয়া হয় এটি চালু না করতে, এমনকি পাল্টা ব্যবস্থা নেয়ার কথাও বলে দেশটি।
अस्सलाम वालेकुम जी, welcome back to my channel.
তবুও
Hope आप सब बिल्कुल ठीक ठाक होंगे। मेरा नाम स्वैन है, आप देख रहे हैं स्वैन रिएक्शंस बांग्ला। यहाँ पे जी हम बात करेंगे आज Bangladesh की lalmonirhaat base के बारे में। ये वो बेस है जिस पे पाकिस्तान और चाइना मिलकर Bangladesh के लिए इसको जो है वर्किंग में ला रहे हैं और ये बहुत जल्द जो है ओपन होने जा रही है। इसकी जो काम है वो ऑलमोस्ट पूरी तरह कंप्लीट हो चुका है और यहाँ पे आप लोगों के साथ शेयर करेंगे आज इसकी ओपनिंग के हवाले से बहुत अहम किस्म की अपडेट। और यहाँ पे इंडिया ने बहुत कोशिश की थी कि lalmonirhaat base जो है इसको ओपन ना होने दिया जाए। इंडिया ने बहुत ज़्यादा विरोध किया था इस airbase का। अभी आप लोगों के साथ ये रिपोर्ट शेयर करते हैं, देखते हैं क्या मज़ीद अपडेट है। वीडियो को देखने से पहले चैनल पे न्यू है तो चैनल को लाजमी सब्सक्राइब और बेल आइकॉन को क्लिक करें। सो चलते हैं, देखते हैं वीडियो, let's go.
নানা জল্পনা কল্পনা আর ভারতের বাধা উপেক্ষা করে অবশেষে লালমনিরহাট বিমান ঘাঁটি চালু করতে যাচ্ছে সরকার। ডক্টর ইউনূস দায়িত্ব নেয়ার পরপরই এই ঘাঁটি চালুর উদ্যোগের খবরে রীতিমতো নাভিশ্বাস উঠেছে দিল্লির। ভারতে প্রায় সব মিডিয়াতে আলোচনা আর সমালোচনার ঝড় ওঠে। বারবার হুমকি দেওয়া হয় এটি চালু না করতে, এমনকি পাল্টা ব্যবস্থা নেয়ার কথাও বলে দেশটি। তবুও বর্তমান সরকার দমে যায়নি। এখন দৃশ্যমান হতে শুরু করেছে ডক্টর ইউনূস সরকারের এই উদ্যোগ। Bangladesh সরকার ভারতের কঠিন চাপকে পাশ কাটিয়ে টেকনিক্যাল কমিটি গঠন করে পরিষ্কার করে দিয়েছে, ঘাঁটি এবার চালু হবেই। ৭১-এর পর কয়েকবার এটি চালুর উদ্যোগ নেওয়া হলেও ভারতের বাধার মুখে এই ঘাঁটিটি চালু করতে পারেনি Bangladesh. তবে এবারের বাস্তবতা একেবারেই ভিন্ন। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে বেশ কয়েকটি আপডেট সংবাদ থাকছে। বেবিচকের ৫ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠনের খবর সহ কিভাবে কার্যক্রম পরিচালনা হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব আজ। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, দেশের স্বার্থেই এই বিমানবন্দরটি চালুর সিদ্ধান্ত নিয়েছে সরকার।
লালমনিরহাটের বিমান ঘাঁটির আদ্যোপান্ত জানানোর পাশাপাশি জানাবো ভারতের দুশ্চিন্তার কারণ, কেন এই বিমান ঘাঁটি নিয়ে ভারতের উপর কতটা প্রভাব বিস্তার করতে পারবে Bangladesh. চলুন শুরু করা যাক। তার আগে আন্তরিক অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার। লালমনিরহাটের বিশাল এই বিমান ঘাঁটির ইতিহাস আজ থেকে প্রায় ১০০ বছরের পুরনো। ১৯৩১ সালে ব্রিটিশ সরকার এই বিমান ঘাঁটি নির্মাণ করে। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমান ঘাঁটিটি ছিল মিত্র বাহিনীর একমাত্র ভরসার স্থল। ১৯৩১ সালে প্রতিষ্ঠিত এই লালমনিরহাট বিমানবন্দর একসময় ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ সামরিক অবকাঠামো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এটি ব্যবহার হয়েছিল একটি কৌশলগত ঘাঁটি হিসেবে। পরবর্তীতে ১৯৪৭ সালের দিকে বিমান ঘাঁটির কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে যায়। দেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে Bangladesh বিমান বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয় লালমনিরহাট বিমান ঘাঁটিতে। কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে লালমনিরহাটের বিমান ঘাঁটি স্থাপনের কাজ বন্ধ রাখা হয়। এরপর থেকেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে Bangladesh এর এই গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিটি। এই বিমান ঘাঁটির আয়তন প্রায় ২,০০০ একর। এই বিমানবন্দরে ৪ কিলোমিটারের বেশি রানওয়ে আছে। বিশাল এই বিমানবন্দর থেকে অসংখ্য যুদ্ধ বিমান অপারেট করা সম্ভব, যেটি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ। লালমনিরহাট বিমান ঘাঁটিটি এতটাই বিশাল যে এই ঘাঁটি থেকে কমপক্ষে ৫০ থেকে ৭০টি যুদ্ধ বিমান একসাথে উঠতে পারবে। দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা এই বিমানবন্দর যেন হারিয়ে যাওয়া কোনো নগরের মতো। তবে এবার অনেক দিন পর সেই ধুলো ছেড়ে নতুন করে শুরু করার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh সরকার। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক সম্প্রতি গঠন করেছে একটি ৫ সদস্যের কারিগরি কমিটি। উদ্দেশ্য একটাই, এই পুরনো রানওয়েতে আবার যেন গর্জে ওঠে টারবাইন। কমিটির কাজ শুরু হয়েছে জায়গা চিহ্নিত করার মধ্য দিয়ে। যাত্রী terminal, boarding bridge, control tower, fire station, cargo hub সবকিছুর জন্য ঠিক কেমন স্থাপনা দরকার হবে, কোন জায়গায় হবে, সেসব ঠিক করছে এই কমিটি। এছাড়া প্রয়োজনীয় যন্ত্রপাতি, আইএলএস, এজিএল, অ্যাপ্রোচ লাইট ইত্যাদির জন্য নির্ধারণ করা হচ্ছে সঠিক জায়গা। যদিও অনেক কাঠামো এখনও দাঁড়িয়ে আছে, রানওয়ে, হ্যাঙ্গার, ট্যাক্সিওয়ে, তবুও নতুন করে কিছু নির্মাণ আর অনেকগুলো সংস্কারের প্রয়োজন আছে।
বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে এগোচ্ছে এই কাজগুলো, আর সেটা আরও জোরালো হয়েছে বেবিচকের সাম্প্রতিক মাঠ পর্যায়ের জমি যাচাইয়ের পর। লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন বিশাল হওয়ার কারণে এই বিমান ঘাঁটিকে তিনটি অংশে বিভক্ত করা হবে। একটি অংশে সবসময় মোতায়েন থাকবে Bangladesh এর যুদ্ধ বিমানগুলো, অন্য একটি অংশ ব্যবহার করা হবে সাধারণ যাত্রীবাহী বিমানগুলো এবং শেষ অংশ ব্যবহার করা হবে বিমান বাহিনীর পাইলটদের শিক্ষা প্রশিক্ষণ এবং মেইনটেনেন্স পরবর্তী উড্ডয়ন কার্যক্রমের জন্য। তবে যদি কখনো যুদ্ধ হয়, সে সময় পরিপূর্ণ বিমান ঘাঁটি ব্যবহার করা হবে Bangladesh এয়ারফোর্সে। এই বিমান ঘাঁটিটি চালু হলে ভারত Bangladesh এর অনেক হিসাব নিকাশ পাল্টে যাবে। চাইলেই Bangladesh এর উপর হামলা করা আর কখনোই সম্ভব হবে না, কারণ ভারত Bangladesh এর উপর হামলা চালাতে গেলেই খুব অল্প সময়ে এই বিমান ঘাঁটিটি ব্যবহার করে তাদের চিকেন নেক বন্ধ করে দিতে পারবে Bangladesh. সেজন্য এখন প্রয়োজন অত্যাধুনিক যুদ্ধ বিমান কেনার। আর এই যুদ্ধ বিমান কিনতে এখন মরিয়া Bangladesh. কথা চলছে চীন আর পাকিস্তানের সাথে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আমরা একটি প্রতিবেদন তৈরি করেছি, সেটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, নিশ্চয়ই দেখে নেবেন সবশেষ আপডেট। প্রিয় দর্শক, এছাড়া লালমনিরহাটে এভিয়েশন অ্যান্ড অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমও শুরু হয়ে গেছে। এছাড়া বিদেশি বিমানের রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জন্য একটি কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগও নেওয়া হয়েছে। লালমনিরহাটের বিমান ঘাঁটিতে সৌদি আরব, চীন, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কাতার সহ বিভিন্ন দেশ বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে এরই মধ্যে, কারণ এই বিমানবন্দরটিকে আন্তর্জাতিক হাব হিসেবে গড়ে তুলতে চায় Bangladesh. বেবিচকের কারিগরি কমিটি এরই মধ্যে একাধিক সভাও করে ফেলেছে। কিছু জমি এখনও বেবিচকের দখলে নেই, তবে সেটি চিহ্নিত করে সরেজমিন পরিদর্শনের প্রস্তুতি নিচ্ছে বর্তমান কমিটি। বিশেষজ্ঞদের মতে বড় ধরনের ভূমি অধিগ্রহণ লাগবে না, রানওয়ে, টারম্যাক, হ্যাঙ্গার পুনঃসংস্কার করলেই অপারেশন শুরু করা যাবে আপাতত। বেবিচকের জমি সম্পর্কিত পরিদর্শন রিপোর্ট অনুযায়ী এই বিমানবন্দরে ১১৫৯ একর জমি রেকর্ডভুক্ত রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নামে। ভূমি করও তারাই দিচ্ছে, কিন্তু বেসামরিক বিমান চলাচলের জন্য এই জমি হস্তান্তরের প্রয়োজন আছে। সে লক্ষ্যে দেওয়ানি আদালতে সত্য মামলা দায়েরের সুপারিশ করা হয়েছে।
বেবিচকের ৫ সদস্যের কমিটির মধ্যে এক সদস্য জানিয়েছেন, কিছু জমি বেবিচকের দখলে আছে, কিছু জমি অন্যান্য সংস্থার দখলে। সবকিছু বিবেচনা করে তৈরি হচ্ছে একটি প্রস্তাবনা। এই বিমানবন্দর চালুর খবরে ভারতের মিডিয়ায় দেখা গেছে তীব্র প্রতিক্রিয়া। এনডিটিভি সহ আরও বেশ কয়েকটি টেলিভিশন জানিয়েছে ভারত উদ্বিগ্ন এই বিষয়টি নিয়ে, কারণ এই প্রকল্পে চীনের সামরিক বা বাণিজ্যিক সহযোগিতা থাকার জোর সম্ভাবনা থাকতে পারে তারা বলছে। আর সেটি ভারতের চিকেন নেক করিডোরের কাছে তৈরি করতে পারে কৌশলগত বড় এক ধরনের ঝুঁকি। এই চিকেন নেক করিডোরই পশ্চিম ভারতকে পূর্বাঞ্চলের সাথে সংযুক্ত রাখে। যদি এখানে কোনো বিদেশি প্রভাব তৈরি হয় তা ভারতের নিরাপত্তার জন্য বড় হুমকি হতে পারে বলে এই খবরে জানা হয়। এই আশঙ্কায় ভারত ত্রিপুরার কৈলাস শহরে পুরনো বিমান ঘাঁটি চালুর পরিকল্পনা করছে। লালমনিরহাট বিমান ঘাঁটি নিয়ে ভারতের আপত্তির মূল কারণ হচ্ছে এই বিশাল বিমান ঘাঁটিটি ভারতের চিকেন নেকের নাকের ডগায়। কোনো সংকট তৈরি যদি হয়, ভৌগোলিক কারণে ভারত আর্টিলারি দিয়ে এই বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না। এর কারণ লালমনিরহাটের সীমান্তের ওপারে তিস্তা নদীর অববাহিকায় ঘন বন জঙ্গল দিয়ে ঘেরা। এজন্য সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন হবে। অন্যদিকে এই ঘাঁটি ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যেই শিলিগুড়ি করিডোর ধ্বংস করা সম্ভব। আর এতে করে ভারতের সাথে দেশটির পূর্বাঞ্চলীয় ৭ রাজ্যের যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে। লালমনিরহাটের বিমান ঘাঁটি নিয়ে ভারতের সবচেয়ে আরেকটি ভয়ের কারণ এই বিমান ঘাঁটিতে আধুনিকায়ন এবং সংস্কার কাজ করার সম্ভাবনা চীনের। এটি নিয়ে ভারত তীব্র আপত্তি জানালেও তাতে Bangladesh খুব একটা পাত্তা দেয়নি। ভারতের সেভেন সিস্টার্স বা পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের আয়তন ২,৬২,১৮৪ বর্গ কিলোমিটার। আয়তনে Bangladesh থেকেও দ্বিগুণের বড়। শিলিগুড়ি করিডোরের কাছে ভারতের সবচেয়ে নিকটতম দূরত্বের বিমান ঘাঁটি হচ্ছে হাসিমারা বিমান ঘাঁটি। ভারতের হাসিমারা এই বিমান ঘাঁটি থেকে Bangladesh সীমান্তের দূরত্ব ১২০ কিলোমিটার। লালমনিরহাট থেকে শিলিগুড়ি করিডোরের দূরত্ব ১২ কিলোমিটার। তাছাড়া হাসিমারা বিমান ঘাঁটির রানওয়ে ২.১ কিলোমিটার, যেখানে লালমনিরহাট রানওয়ে আয়তন ৪ কিলোমিটারের বেশি। আয়তনে হাসিমারা বিমান ঘাঁটি Bangladesh এর লালমনিরহাট বিমান ঘাঁটি থেকে দ্বিগুণেরও বেশি বড়। এই বিমান ঘাঁটির নির্মাণ কাজ শেষ হলে নিশ্চিতভাবেই বলা যায় কঠিন চাপে পড়বে ভারত। বেবিচকের সাবেক chairman air vice marshal Mofidur Rahman বলেছেন, এটি চালু হলে শুধু উত্তরাঞ্চল নয়, চিলমারি বন্দর, আন্তর্জাতিক বাণিজ্য এবং পর্যটনের নতুন দিগন্ত খুলে যাবে। ঢাকা লালমনিরহাট ফ্লাইট হলে পুরো অঞ্চল ঢাকার মূল স্রোতের সাথে যুক্ত হবে। আর দক্ষিণ এশিয়ার ৪ দেশ ভারত, নেপাল, ভুটান, Bangladesh এই সংযোগস্থলে এক নতুন বাণিজ্যের হাব গড়ে উঠবে।
বর্তমান বিবেচক সদস্য এয়ার কমোডোর মোহাম্মদ মেহবুব খানও গণমাধ্যমকে বলেছেন, ৫ সদস্যের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী পদক্ষেপ দ্রুত নেওয়া হবে। এই একটি পুরনো বিমানবন্দর শুধু একটি শহরের আশার প্রতীক নয়, এটি হতে যাচ্ছে এক নতুন যোগাযোগ বিপ্লবের সূচনা। অর্থনীতি, বাণিজ্য, পর্যটন, এমনকি ভূরাজনীতিও জড়িয়ে পড়েছে এর ভবিষ্যতের সাথে। তবে সবকিছু নির্ভর করছে সরকার কতটা দৃঢ়তার সাথে কাজগুলো এগিয়ে নিতে পারে আর আন্তর্জাতিক চাপকে কিভাবে মোকাবেলা করতে পারে। প্রিয় দর্শক, এই লালমনিরহাটের বিমান ঘাঁটি নিয়ে আপনারও মতামত জানতে চাই আমরা। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।
जी, ये रिपोर्ट आप लोगों ने देखी है, lalmonirhaat base, इसका काम 95% जो है कंप्लीट हो चुका है और अब ये ओपन होने जा रही है। और ये लाइक इसको स्टार्ट करने के टाइम पे Bangladesh पे बहुत ज़्यादा दबाव आया कि Bangladesh इस बेस को स्टार्ट ना करे, क्योंकि ये बेस इंडिया की जो airbase है उससे मोस्ट नियरेस्ट है, सबसे ज़्यादा करीब है, ठीक है। और ये airbase जो है, जो इंडिया की चिकन नेक है उससे भी बहुत ज़्यादा नियरेस्ट है, कोई 11 किलोमीटर का फासला है। तो यहाँ पे इंडिया को ये खदशा है कि अगर Bangladesh इस airbase को स्टार्ट करता है तो Bangladesh ऑलरेडी पाकिस्तान और चाइना को इस airbase पे जो है ला चुका है, तो ऐसे में बहुत ज़्यादा इनसिक्योरिटी जो है इंडिया के लिए पैदा हो सकती है कि Bangladesh चिकन नेक पे अटैक कर सकता है। और इससे पहले Bangladesh की जानिब से इस तरह की बहुत सारी बातें भी की गई, जिसके बाद जो है इंडिया ने अपनी जो ट्रूप्स हैं, जो अपना आर्मी की ट्रूप्स हैं, उनको वहाँ पे जो है ज़्यादा बढ़ा दिया और जो अपने फ़ौजी हैं उनको वहाँ पे उनकी तादाद को बढ़ा दिया, इस डर की वजह से कि Bangladesh कहीं चिकन नेक पे अटैक ना कर दे। लेकिन फाइनली इंडिया के चाहने के बावजूद lalmonirhaat base का जो निर्माण है वो होने जा रहा है, ओपनिंग होने जा रही है और इसमें चाइना और पाकिस्तान का बहुत इम्पोर्टेंट रोल है। वेल, यहाँ पे ये बेस जो है इसकी स्पेस काफ़ी अच्छी है, लाइक 50 से 70 जो जेट्स हैं यहाँ पे उनको लाइक खड़ा खड़ा किया जा सकता है। तो काफ़ी अच्छी स्पेस है इस बेस की और बहुत देर से बंद थी और फाइनली अब इसकी रीओपनिंग होने जा रही है। और ये जो airbase है Bangladesh के Defence पावर में एक बहुत इम्पोर्टेंट रोल भी प्ले करेगी, क्योंकि यहाँ पे क्योंकि इंडिया के बॉर्डर से ये बहुत पास है, तो ऐसे में अगर कोई भी ऐसी सिचुएशन होती है तो Bangladesh इस airbase का इस्तेमाल करके दुश्मन को मुंह तोड़ जवाब दे सकता है। आप लोग क्या कहेंगे इस हवाले से, आप लोगों का क्या कहना है, जो भी कहना चाहते हैं लाजमी बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक शेयर लाजमी करें, अपना ख्याल रखें। इस चैनल का भी I will see you till then, take care, अल्लाह हाफिज़, बाय।